পলাতক দুই নেশা কারবারিকে অবশেষে জালে তুলে এলো এনসিসি থানার পুলিশ। কিছুদিন আগে রাজধানীর গোয়ালাবস্তি এলাকা থেকে তিনজন নেশা কারবারিকে আটক করা হলে দুজন পালিয়ে যায়। পলাতক দুজনের বিরুদ্ধে অভিযোগ ওঠে বিভিন্ন অসামাজিক কাজে যুক্ত থাকার। অবশেষে উনত্রিশ নভেম্বর একজনকে গ্রেপ্তার করে পুলিশ। তাকে পুলিশ রিমান্ডে এনে জিজ্ঞাসাবাদ চালিয়ে আরেকজনকে রবিবার গ্রেপ্তার করে পুলিশ। সোমবার দুজনকেই আদালতে পাঠায় এনসিসি থানার পুলিশ।
দু হাজার পঁচিশ তারিখে একটি গোপন খবরের ভিত্তিতে রাত্রেবেলা আমাদের গোয়ালাবস্তিতে একটি ড্রাগস এগেনস্টে রেড করা হয়। তখন তিনজনকে অ্যারেস্ট করা হয়। তখন দুজন লোক পালিয়ে যায়। এর মধ্যে একজন ছিল বাপি সরকার এবং রোমিও সরকার। তো তারা তখন থেকেই অ্যাবসকন্ডিং ছিল, তো তাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না, বাড়ি ঘরে ছিল না। এর মধ্যে বিভিন্ন রিপোর্ট তাদের বিরুদ্ধে আসছিল, বিভিন্ন অসামাজিক কাজের সঙ্গে যুক্ত। তো গত উনত্রিশ তারিখ আমরা বাপি সরকারকে অ্যারেস্ট করি এবং কোর্টে তিন দিনের রিমান্ড চেয়ে প্রেরণ করি। তো।